সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ মাইনিং বিষয় দেখাবো যেটা আপনার জীবনকে বদলে দিতে পারে। তো খুবই ছোট্ট একটি ভিডিও, আপনারা ভিডিওটি দেখবেন এবং এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন যদি আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আমাদের কাজটি করেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা কাজে চলে যাই। দেখতে পাচ্ছেন আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল করেছি, ছোট্ট Telegram channel Bangla online income. এই টেলিগ্রাম চ্যানেল অথবা ভিডিও ডিসক্রিপশন, সেই ডিসক্রিপশনে আজ কাজের লিঙ্কটা পেয়ে যাবেন। তো লিঙ্কটা এইভাবে থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করবেন। আমি লিঙ্কে ক্লিক করলাম, একটু অপেক্ষা করবেন, লোডিং হচ্ছে। আর কাজটি করার জন্য আপনাদের অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। আমি দেখতে পাচ্ছেন যে এক ওপেন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমার $65 রয়েছে। এখানে আমার ডলার আরও ছিল, সেই ডলারগুলো আমি উঠিয়েছি আমার প্রয়োজনে। এখন বিষয়টা হচ্ছে এইখানে ঢুকবেন, ঢোকার পরে আপনাদের হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলবে, আপনারা অ্যাকাউন্ট ওপেন ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে মাইনিংটা কিভাবে করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ঢুকলে পরে এখানে দেখবেন স্টোরেজ অপশন, প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর এই স্টোরেজটা ফুল হবে। যখন স্টোরেজটা ফুল হবে তখন আপনারা স্টোরেজে ক্লিক করে এখানে ক্লেম অপশন আসবে, এখানে আপনারা ক্লেম করবেন। যারা নতুন তারা প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর এই ক্লেম অপশনটা পাবেন। আর আমি যেহেতু অনেক পুরাতন কাজ করছি এজন্য আমি আপডেট দিয়ে নিয়েছি, এজন্য আমার প্রতি 12 ঘন্টা অন্তর অন্তর একবার ক্লেম করলেই হয়। তো প্রথম অবস্থায় আপনারা 2, 4, 5, 10 দিন একটু কষ্ট করবেন, পরিশ্রমটা একটু বেশি হবে। বেশি পরিশ্রম করার পরে আপনারা আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার জন্য কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন বোস্ট নামের একটি অপশন রয়েছে, বোস্টে ক্লিক করবেন। বোস্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে সময়ের যে বিষয়টা আছে, কত সময় পর আপনারা ক্লেম করবেন। দেখতে পাচ্ছেন যে আমার 12 ঘন্টার ক্লেম দেওয়া আছে। এভাবে আপনারা পর্যায়ক্রমে সময়টা আপডেট করে নেবেন। এখানে আপডেটে ক্লিক করে আপডেট করে নেবেন। এবং এখানে ফায়ার প্লেস অর্থাৎ আপনার মাইনিং স্পিডটা কেমন হবে সেই বিষয়টা এখানে দেখাচ্ছে। আপনারা এখানে আপনাদের hot coin দিয়ে আপনার hot coin mining করবেন, সেই hot coin দিয়ে আপনারা মাইনিং স্পিডটা আপডেট করে নেবেন। আমি মোটামুটি আপডেট করে নিয়েছি, আর আমি আপডেট দেব না। তো এইটা আপডেট করে নেবেন। এবং এখানে আপনাদের যে কাজটা হচ্ছে, মেন কাজটা হচ্ছে, সেই মেন কাজটা হচ্ছে আপনারা প্রতিদিন প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর এখানে ঢুকবেন এবং যাদের আপডেট আছে, যে পরিমাণ আপডেট আছে সেই পরিমাণ সময় অন্তর অন্তর ঢুকে আপনাদের এখানে স্টোরেজটা ফুল হবে, স্টোরেজটা ফুল হবে, এই স্টোরেজটা ফুল হবে, এই স্টোরেজটা আপনারা ফুল হওয়ার পরে ক্লেম করবেন।
এবং দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, সেই বিষয়টা হচ্ছে আপনারা যখন অ্যাকাউন্ট করবেন, এখানে দেখতে পাচ্ছেন গো টু সেটিং অপশন রয়েছে, এখানে কিছু সংখ্যা দেওয়া রয়েছে, 12 ডিজিটের সংখ্যা। সেই সংখ্যাটা আপনারা কালেকশন করে রাখবেন, যেটা আপনার পরবর্তীতে লাগবে টাকা ওঠানোর জন্য। আর আরেকটি বিষয় বলে দিই, এই যে hot coin আছে, হট, এই হটে ক্লিক করলাম, হটে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড, এখানে ফ্রেন্ডে ক্লিক করবেন। ফ্রেন্ডে ক্লিক করার পর এখানে ইনভাইট ফ্রেন্ডে একটা ক্লিক করবেন, জাস্ট ক্লিক করলে হবে। তারপরে গেট রেফারেল, জাস্ট একবার ক্লিক করলে হবে। আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা বের হয়ে আসলেই, আপনারা বের হয়ে আসার পরে এখানে দেখতে পারবেন যে আপনার রেফারেল লিঙ্ক দিয়ে দিয়েছে। এখান থেকে আপনার রেফারেল লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনার পরিচিত বন্ধুদের কাছে সেন্ড করবেন এবং তারাও কি করবে, আপনার রেফারেল লিঙ্কের মাধ্যমে মাইনিংটা করবে। আর যখন মাইনিংটা করবে তখন কিন্তু আপনাদের ওয়ালেটে হট কয়েনটা আসবে। এখন hot coin যে মাইনিং করবেন, হট কয়েনের প্রাইসটা কেমন চলতেছে। আমি 5টা hot coin দিয়ে ইউএস মিমি কয়েন কিনেছিলাম, যেটা আমি $80 সেল করেছি। সেটার গড় হিসাব করলে পার হট $20 সেল হচ্ছে বা বিক্রয় করা যাচ্ছে। আর আরেকটি কিছুদিন আগে আপনার হচ্ছে হটে ক্লিক করলাম, ক্লিক করার পরে অ্যাপসে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে যেখানে এনএফটির বিষয়টা রয়েছে, ওপেনে ক্লিক করলাম। এই যে ডগি যে এনএফটি, ডবল ডগি যে do doggy যে ডবল ডগি যে এনএফটিটা রয়েছে, এনএফটিটা $5 দিয়ে যারা কিনেছিল তারা $100 সেল করেছে। তো সেই জায়গা থেকে $20 মতো দাম আসতেছে। তো সেই জায়গা থেকে আপনারা বিষয়টা কেউ মিস করবেন না, সবাইকে অনুরোধ করব এই মাইনিংটা অবশ্যই করবেন। আমি আর একটু হাইলাইট করে দিচ্ছি যে এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি ঢুকবেন, ঢোকার পরে আপনার একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে, নিউ অ্যাকাউন্ট। যাদের অ্যাকাউন্ট নেই তারা অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন এবং যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা কি করবেন, এখানে স্টোরেজটা যখন ফুল হবে, এখানে স্টোরেজ ফুল হইলে আপনারা এখানে ক্লেম করবেন। প্রথম অবস্থায় প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর ক্লেম করতে হয় এবং যখন আপনারা একটা নির্দিষ্ট হট হয়ে যাবে তখন পোস্টে চাপ দিয়ে আপনারা আপডেট করে নেবেন, সময়টা বাড়িয়ে নেবেন এবং মাইনিং স্পিডটাও বাড়িয়ে নেবেন। এভাবে আপনারা কন্টিনিউ কাজ করে যান, এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম হবে। অলরেডি আমি এই hot coin mining করে টাকা উঠিয়েছি, অলরেডি কিছু পরিমাণ টাকা আমার অ্যাকাউন্টে রয়েছে, যেটা সম্পূর্ণ ফ্রিতে, কোনো ইনভেস্ট করা লাগবে না, কোনো বিনিয়োগ করা লাগবে না। জাস্ট আপনারা মাইনিং করুন এবং এখান থেকে আর্নিং করুন। সবাইকে ধন্যবাদ। এবং আমি অনুরোধ করব যারা ভিডিও দেখেছেন, আমরা প্রথম শুরু করেছি, প্রথম বলছি, হয়তো বলা এবং কওয়ার মধ্যে অনেক সমস্যা থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই কাজটি কন্টিনিউ চালিয়ে যান। এখান থেকে যারা ছাত্র রয়েছেন, যারা বেকার রয়েছেন, যারা যুবক রয়েছেন, যাদের কর্মসংস্থান নেই, আপনারা এই জায়গার থেকে আপনাদের কর্মসংস্থান হবে এবং ফ্রিতে আর্নিং করতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সম্ভব হয় আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং এই বিষয়টি বলতে চাই, যদি আমাদের ভিডিও টিউটোরিয়াল দেখে, আমাদের কাজগুলো দেখে আপনি যদি ইনকাম করতে পারেন, তবেই আমাদের ভিডিওর সার্থকতা, তবেই আমাদের সার্থকতা। আর আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে কোনো ইনভেস্টমেন্ট বিষয় আমরা শেয়ার করব না, কারণ ইনভেস্টমেন্ট প্ল্যান বা প্রোগ্রামে যখন কাজ করা যায় তখন দেখা যায় বেশিরভাগ মানুষই ক্ষতিগ্রস্ত হয়। অতএব ক্ষতিগ্রস্ত তালিকায় আমরা থাকবো না, আমরা ফ্রিতে কাজ করব এবং ফ্রিতে আর্নিং করব। যতটুকু হবে, যা হবে ততটুকু নিয়েই আমরা সন্তুষ্ট থাকব এবং ততটুকু নিয়েই আমরা ভালো থাকব, সেই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।